পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে গত আটাশ জুন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলেন দলটির শীর্ষস্থানীয় নেতা সালাউদ্দিন আহমেদ। সেখানে তিনি লিখেছেন, যারা আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছেন তাদের দুটি উদ্দেশ্য থাকতে পারে। এর মধ্যে এক নম্বরে নির্বাচন বিলম্ব এবং দু নম্বরে নির্বাচন বানচাল করা। এই পোস্টের উপর আড়াই হাজারেরও বেশি কমেন্ট, পনেরো হাজার লাইক ও চার শতাধিক শেয়ার হয়। এর বলতে গেলে শতভাগই কমেন্ট এসেছে পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে। যদিও বিএনপি জানে বর্তমান পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে ভোট হলে তাদের টিকে থাকা অনেকটা কঠিন হতে পারে। এদিকে জামায়াতের শক্ত দাবি, নির্বাচন হতে হবে ভোটের অনুপাতে আসন বন্টন বা আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে। গত উনিশে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে জামায়াতের সিনিয়র একাধিক নেতা বলেছেন, পিআর পদ্ধতির দাবি না মানলে রাজপথে আন্দোলনের মাধ্যমে আদায় করা হবে। পাশাপাশি অন্য কয়েকটি দলের নেতারাও এই পিআর পদ্ধতিতে ভোটের পক্ষে কথা বলেছেন। বর্তমানে যেহেতু দলটির অবস্থান খুব মজবুত, তাই প্রশ্ন উঠেছে যে শেষ পর্যন্ত নির্বাচন পদ্ধতিকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক আগামী নির্বাচনকে সংকটে ফেলে দিতে পারে। কারণ এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপিও এই পিআর পদ্ধতির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে। তারা পিআর পদ্ধতিতে ভোটের প্রস্তাবকে আমলে নিতে রাজি নয়। দর্শকদের জন্য জানিয়ে রাখছি, পিআর পদ্ধতি আসলে কি। এটা হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা দশ শতাংশ পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের দশ শতাংশ বা ত্রিশটি আসন পাবে। এছাড়া পিআর নির্বাচনের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশে মুক্ত, গোপন ও মিশ্র তিনটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে। এদিকে বিএনপি মনে করছে জামায়াতের এই তৎপরতা নির্বাচন বিলম্বিত করার একটি কৌশল। দলটির নেতারা মনে করছেন, সরকারের ঘনিষ্ঠ একটি অংশ নিজেদের স্বার্থে নতুন একটি ইস্যু সামনে এনে নির্বাচন পেছানোর চেষ্টা করতে পারে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, তারা মনে করেন নির্বাচনকে বিলম্বিত করার ষড়যন্ত্র ও কৌশল হিসেবেই এসব ইস্যু সামনে নিয়ে আসা হচ্ছে। এ কারণেই প্রশ্ন উঠেছে যে নির্বাচন পদ্ধতি নিয়ে এই বিরোধ নতুন কোনো পরিস্থিতির জন্ম দেয় কিনা, যা আগামী বছরে প্রথমার্ধের সম্ভাব্য নির্বাচনকে সংকটে ফেলে দিতে পারে। শুধু তাই নয়, গোপালগঞ্জে সাম্প্রতিক নারকীয় নানা ঘটনা ঘটার পর নির্বাচন পেছানোর একটি চক্রান্ত মনে করছেন অনেকে। তাদের মতে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি রাখতে পারলে বেশি দিন ক্ষমতা ভোগ করা যাবে।
রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদও বলেছেন, পিআর পদ্ধতিকে ঘিরে যে বিতর্ক হচ্ছে তার মূল উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতার ভাগাভাগি করা। আগে এ বিষয়ে মীমাংসা না হলে যেভাবে আছে সেভাবেই নির্বাচন হয়ে যাবে বলে মনে করেন তিনি। যদিও আরেকজন বিশ্লেষক ও দৈনিক নয়াদিগন্ত পত্রিকার সম্পাদক সালাউদ্দিন বাবর বলেছেন, জামায়াত এখন পিআর নিয়ে চাপ তৈরি করলেও শেষ পর্যন্ত নির্বাচন সংকটে পড়ে এমন কিছু তারা করবে না।